সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে তোমাদের বইয়ের 14 নম্বর যে পৃষ্ঠাটা আছে সেখানে হচ্ছে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী। এই সমস্যাবলী এর নিয়ে কিন্তু আমরা আগেও ভিডিও পাবলিশ করেছি, সেগুলো দেখে আসলে তোমাদের এটা খুবই সহজ মনে হবে, মানে একটু আগের মানে যেটা এখন যেটা কঠিন লাগবে একটু সহজ মনে হবে। তো এখানে দেখো কি বলছে, এই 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 যে চিহ্নটা আছে সেটা হচ্ছে কাজ। সো এই কাজটা কি, গত বছর একটি গ্রামে একক, দশক, শতক, হাজার, মানে 4600 8 10 7 87। তাহলে গত বছর একটি গ্রামে 4687 জন লোক ছিলেন। এই বছর আরও 349 জন লোক আসলেন এবং 280 জন লোক গ্রাম থেকে চলে গেলেন। গ্রামটিতে বর্তমান লোক সংখ্যা কত? তো এখানে যে চিত্রটা আছে এই চিত্রটা যদি আমরা একটু ভালো করে বুঝি তাহলে মোটামুটি আমাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এখানে এই চিত্রটা মানে কি, এই যে এখানে চতুর্ভুজ যেটা আছে সেটা হচ্ছে গ্রামের লোক সংখ্যা আগে ছিল, তারপর কি করছে, আসছে। এখন আসাতে কি লোক সংখ্যা বাড়লো নাকি কমলো? আসাতে কিন্তু লোক সংখ্যা বেড়ে গেছে। তো লোক সংখ্যা আসার পর যা হয়েছে তা থেকে কিন্তু আবার চলে গেছে। তো এখন আমরা গাণিতিক বাক্যে এটাকে প্রকাশ করব প্রথম, তারপর আমাদের সমাধান করব। তো এখানে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এখানে কতজন ছিল, যা ছিল লোক সংখ্যা যা ছিল তা আমরা রাখবো, তারপর নতুন যারা আসছে আমরা এখানে বৃদ্ধি করব, আবার কিছু লোক চলে গেছে আমরা এটাকে হ্রাস করে দেব। তো আমরা যদি এটাকে আমরা গাণিতিক বাক্যে আমরা প্রকাশ করি, একটু খেয়াল করো বিষয়টা, আমরা গাণিতিক বাক্যে যদি প্রকাশ করি, এটা হচ্ছে এখানের 1 নম্বর, ঠিক আছে? এখানে আমাদের এখানে যেটা আছে এখানের 1 নম্বর। তো এটাকে যদি আমরা এখানে বলছি বর্তমানে লোক সংখ্যা, তাহলে আমরা এটাকে গাণিতিক বাক্যে প্রকাশ করি। এই জন্য আমরা প্রথমে লিখব এখানে বর্তমানে লোক সংখ্যা, এটা আমি লিখলাম, ঠিক আছে, বর্তমানে লোক সংখ্যা। তো এটাকে আমাদের প্রথমে এই গ্রামে কতজন ছিল? গ্রামে ছিল 4687 জন, এটা আগে গ্রামে ছিল, তাই না? আচ্ছা, তারপর কি হয়েছে, এই বছর আরো লোক বেড়েছে। এখন যদি বাড়ে তাহলে সেটা আমরা গণিতের ভাষায় কি বলি, যোগ হয়। বাড়লে আমরা কি বলি, যোগ হয়। আর যখন একই রকমভাবে বাড়তে থাকবে একই পরিমাণভাবে তখন আমরা এটাকে গুণ বলবো। তো যোগ এখানে বেড়ে কত হয়েছে, এতজন, তাই না, এতজন বেড়ে গেছে। তো তারপর কি হয়েছে, লোক আসার পরে আবার কিছু লোক চলে গেছে, যারা চলে গেছে সেটা বাদ হয়ে যাবে, মানে কমে যাবে, কমলে আমরা বিয়োগ করে ফেলি। তো এটা হচ্ছে এই কমার ফলে আমরা বিয়োগ করে ফেলছি। তো এবার যদি এই সমাধানটা আমরা করতে যাই তাহলে প্রথমে কিসের কাজ করতে হবে, আমরা বদমাসের যে নিয়ম শিখেছি সে অনুযায়ী আমাদের যোগের কাজ করতে হবে। তো যোগ এই দুইটা আছে, এই দুইটা আমি যদি কাজ করি 7 আর 9, এটা হচ্ছে 7 আর 9 16, হাতের আছে 1, 1 আর 8 9, 9 আর 4 13, 13 3, হাতের আছে 1, 1 আর 3 4, 4 আর 6 10, 10 0, হাতের আছে 1, 1 আর 4 হচ্ছে 5। তো এখান থেকে এই কাজটুকু আমরা করে নেই, তাহলে এইটুকু আমরা এখানে লিখব এতজন। তো এবার আমাদের বিয়োগ করব, 6 থেকে যদি 0 চলে যায় কত থাকবে 6। তো 3 থেকে যদি 8 চলে যায়, 3 থেকে 8 যেতে পারে না, তাহলে আমরা কি করব, এখান থেকে 1 নিয়ে এটাকে আমরা 13 ধরবো এই দশক স্থানীয় থেকে। তো এখান 0 থেকে 1 নিতে পারবো না, তাই এখান থেকে 1 নিয়ে আগে এটাকে 10 বানাবো, তারপরে এখান থেকে 1 এখানে নিয়ে যাব। তার মানে এটা এখান থেকে 1 নিয়ে গেছি, তাহলে এটা 13, 13 থেকে যদি 8 চলে যায় তাহলে কত থাকবে 5। এবার কিন্তু এখান থেকে আমি 1 নিয়ে গেছি, 10 থেকে 1 নিয়ে গেলে এটা 9, 9 থেকে যদি 2 চলে যায় থাকবে হচ্ছে 7। এখান থেকে কিন্তু আমি নিয়েই এখানে 1 ধরেছি, তাই এখানে আছে কত 4। তাহলে এখানে বর্তমানে লোক সংখ্যা কত আছে 4 জন। তো এটা ছিল আমাদের প্রথম যেটা আছে সেটা 1 নম্বর। তার মানে এর পরবর্তীতে আমরা যদি 2 নম্বরটা আমরা একটু দেখি, 2 নম্বর যে প্রশ্নটা আছে প্রশ্নটা আমরা একটু পড়ি। বাজারে প্রতি কেজি চিংড়ি 480 টাকা, মানে 1 কেজি চিংড়ি যখন তুমি কিনবা তোমাকে কত দিতে হবে 480 টাকা। এবং প্রতি কেজি শিং মাছ তুমি যখন কিনবা তোমার এখানে দিতে হবে 550 টাকা। যদি বিক্রয় হয়, এখন এইভাবে বিক্রয় হবে মানে বাজারে মানে এইভাবে বেচা কেনা চলে। এখন আমরা যদি 3 কেজি চিংড়ি মাছ কিনি এবং 2 কেজি শিং মাছ কিনি, তাহলে বিক্রেতাকে আমি 3000 টাকা যদি দেই আমাকে কত টাকা ফেরত দিবে? তো প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নটা তোমরা একটু বোধগম্যতার জন্য আবার পড়ো, প্রয়োজনে ভিডিওটা পজ করো, পজ করে তুমি আবার পড়ো, পড়ে এখানে কি বলছে সেই বিষয়গুলো একটু তুমি মাথায় নাও। আমি আবারও বলছি, 1 কেজি চিংড়ি মাছের দাম হচ্ছে 480 টাকা আর 1 কেজি শিং মাছের দাম হচ্ছে 550 টাকা। তো এখন আমরা যেটা কিনেছি 3 কেজি চিংড়ি মাছ কিনেছি, আবার 2 কেজি শিং মাছ কিনেছি। কেনার পর আমরা দোকানদারকে দিয়েছি কত 3000 টাকা। এখন আমাকে কত টাকা ফেরত দিবে?
তো বিষয়টা হচ্ছে এখন আমাকে এটা বুঝতে হবে যে আমি যে টাকাটা দিলাম সেই টাকাটাকে আমি যেই জিনিসগুলো কিনছি তার থেকে বেশি হবে নাকি কম হবে। তো আমরা যেহেতু 3000 টাকা ফেরত দিছি, দোকানদার অবশ্যই এর চেয়ে কম বলছে, 3000 টাকা আমরা দোকানদারকে দিছি বা মাছ বিক্রেতাকে আমরা দিয়ে দিচ্ছি। এখন মাছ বিক্রেতা কিন্তু অবশ্যই 3000 টাকার চেয়ে কম চেয়েছে, তাই আমরা 3000 টাকা দিয়েছি। তো এটা বিষয়টা একদম মাথায় রাখবা। তাহলে আমি দিয়েছি কত? 3000 টাকা। তো এখান থেকে দোকান মানে ওই মাছ বিক্রেতা কোন টাকাটা রাখবে? রাখবে হচ্ছে আমরা যে শিং মাছ কিনেছি এবং চিংড়ি মাছ কিনেছি সেই মাছের দামটুকু। তো এখন এখানে 1 কেজি চিংড়ি মাছ কত টাকা? 480 টাকা। আমি কত কেজি কিনেছি? 3 কেজি চিংড়ি মাছ কিনেছি। তো 1 কেজি চিংড়ি মাছের দাম যদি 480 টাকা হয়, 3 কেজি চিংড়ি মাছের দাম অবশ্যই বেশি হবে। তাহলে একই রকমভাবে যখন বেড়ে যাবে, মানে 1 কেজির দাম 480 টাকা, তারপরে আর এক কেজির দাম 480 টাকা, আর এক কেজির দাম হচ্ছে 480 টাকা, এইভাবে একই রকমভাবে 480 কয়বার বাড়বে? তিনবার। তাই আমরা একই রকম ভার যখন বৃদ্ধি পাবে এটাকে আমরা সংক্ষিপ্ত রূপটাকে আমরা গুণ বলি। তাহলে আমরা কি করব? 480কে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে আমরা চিংড়ি মাছের দামটা পাবো। এরকমভাবে যখন শিং মাছের যে দাম 550 টাকা, এটাকে যদি আমরা 2 ধারা গুণ করি তাহলে এটা শিং মাছের দাম বেরোবে। তো বেরোনোর পর আমাদেরকে কি করতে হবে? শিং মাছ আর চিংড়ি মাছের দাম কত টাকা হয়েছে দুইটা একসাথে যোগ করতে হবে। যোগ করার পর আমরা যদি 3000 টাকা থেকে বাদ দিই তাহলে দোকানদার আমাদেরকে ফেরত দিবে। তাহলে কি করতে হবে? সর্বশেষ 3000 থেকে আমাদের দোকানদার বাদ দিবে। তো এখানে দেখো আমরা যদি এটাকে গাণিতিক বাক্যে প্রকাশ করি তাহলে কি করতে হবে? প্রথমে আমরা 3000 টাকা দিয়েছি, তাই না? আমরা 3000 টাকা দিয়েছি দাম হিসাব করে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এটাকে থেকে বাদ দিব। কোন টাকাটা বাদ দিব? যে টাকার মাছ আমরা কিনেছি, তাই না? তাহলে আমরা 1 কেজি চিংড়ি মাছ কত? 480 টাকা। আমরা কয় কেজি চিংড়ি মাছ কিনেছি? 3 কেজি। তাহলে এটা কি হলো? এটা হচ্ছে চিংড়ি মাছের দাম। আবার 1 কেজি শিং মাছ কত? 550 টাকা। আমরা কয় কেজি শিং মাছ কিনেছি? 2 কেজি। এটা কি মাছের দাম? শিং মাছের দাম। তো এখন আমি কি বলছিলাম যে চিংড়ি মাছের যা দাম হবে আর শিং মাছের যা দাম হবে এই দুইটাকে আমরা যোগ করব। তো এটাকে আমরা একটা ব্র্যাকেটে রাখবো, এটাকে আমরা একটা ব্র্যাকেটে রাখবো, এটা একটা ব্র্যাকেটে রাখবো, কারণ এটা একটা মাছের দাম, এটাও একটা মাছের দাম। এই দুইটা দামকে আমরা যখন যোগ করব, আমরা যদি যোগ করি, যোগ করলে এটা কি বের হবে? মাছের দাম বের হবে। বিষয়টা কি বোঝাতে পেরেছি আমি তোমাদেরকে? এটা হবে মাছের একটা দাম বের হবে। এই মাছের দামটা আমাদের 3000 টাকা থেকে রেখে দিবে। তো আমরা দেখি এখানে কত টাকা হয়। তাহলে 3000 এটা আমরা এখানে রাখবো, দ্বিতীয় বন্ধনী, কারণ প্রথম বন্ধনী কাজ করব। এখানে আমরা গুণ করি 3 0 0, 3 8 24, 24-এর 4 হাতের আছে 2, 3 4 12 আর 2 হচ্ছে 14। তো আমরা এটা চিংড়ি মাছের দাম এটা, আর এখানে শিং মাছের দামটা আমরা যোগ করি, গুণ করি, 2 0 0, 5 0, 5 দুগুণে 10 0 হাতের আছে 1, 5 দুগুণে 10 রেখে 11। তাহলে এটা কি বের হলো? এবার বিষয়টা দেখো, এটা হচ্ছে চিংড়ি মাছের দাম আর এটা হচ্ছে কি শিং মাছের দাম। তাহলে এই দুইটা মাছের দাম আমরা একসাথে যোগ করি। এখন এখানে আমরা লিখব 3000, আমরা যদি দুইটাকে যোগ করি 0 0 যোগ করলে হচ্ছে 0, 4 আর 0 যোগ করলে হচ্ছে 4, 4 আর 1 যোগ করলে হচ্ছে 5, 1 আর 1 হচ্ছে 2। তো এখন আমরা যদি বিয়োগ করি, তাহলে বিয়োগ করলে 0 থেকে 0 চলে গেলে 0, আর এটা কত 10 হবে, তাই না? এখান থেকে 1 নিয়ে আমি 10 ধরবো এটাকে। তো 10 থেকে যদি 4 চলে যায় কত থাকবে 6। এখান থেকে কিন্তু 1 নিয়ে এটাকে আমি 10 ধরেছিলাম, তাই এই 10টা হয়ে যাবে 9। 9 থেকে 5 চলে গেলে কত থাকবে 4। এখান থেকে 1 নিয়ে কিন্তু এটাকে 10 ধরেছিলাম, তাই এখানে কত আছে 2, 2 থেকে 2 চলে গেলে কিছুই থাকবে না। তাহলে আমাকে দোকানদার ফেরত দেবে কত 460 টাকা। তো আমরা মূলত এইভাবে হিসাবগুলো আমরা করতে পারবো। তো এই ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখবো। আগামী ভিডিওতে 15 নং পৃষ্ঠায় দুইটি কাজ রয়েছে, এই কাজের সমাধান আমরা করব। তাহলে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।